একটু আগে ফেসবুকে লিখেছি, গায়ে মানে না আপনি মোড়ল। তারপরে লিখেছি, আপনি হন যদি অতি বড় মোড়ল। তার মানে গায়ে মানে না মানে আপনি আসলে মোড়ল না, কিন্তু আপনি ভাবভঙ্গি এমন করেন যে আপনি বড় নেতা, মোড়ল, কিন্তু কেউ মানে না। এই যে বিষয়টা, পাশাপাশি কিন্তু কিছু ব্যতিক্রম থাকে। সে ব্যতিক্রম হলো অতি। যদি আপনি অতি বড় মোড়ল হন, আপনার যোগ্যতা যদি অতি বেশি হয়, তাহলে আপনাকে কিন্তু গায়ের কেউ মোড়ল ভাববে না। তাই বলেছি যে মোড়ল যদি আবার আপনি অতি বড় হন, তাহলে কিন্তু গায়ে মানবে না। তার মানে ৩০ থেকে ৭০%-এর মধ্যে সবথেকে বেশি আমাদের বৈশিষ্ট্য থাকে। ৮০-র উপরে চলে যাওয়া মানে অতি, আবার ২০-এর নিচে চলে যাওয়া মানে অতি কম। তাহলে একইভাবে আমি যদি কিছু উদাহরণ দিই তাহলে বুঝতে আরো সহজ হবে। সেটা হলো যে মাইডাস, এই মাইডাসে একটা বড় কোম্পানি, আমি সব বিশ্বের যে বড় কোম্পানি, সেখানে আমি একটা কাজ পেয়েছিলাম। আমেরিকান এরিক নেপার আর অস্ট্রেলিয়ান এক লেডি ছিলেন। সেক্ষেত্রে যেটা হয়েছে যে ১১০ জনকে সিলেক্ট করেছে, তার মধ্যে আমার নামটা প্রথম ছিল। তাতে ধারণা করা যায় যে আমি প্রথম। এবং বিদেশি কেউ থাকলে আমি সাধারণত ভাইভাতে ভালো করি। আরও অনেক উদাহরণ আছে। তো স্বভাবতই আমাকে প্রথম করে ১ নম্বরে আমার নামটা দেওয়া। কিন্তু পরবর্তীতে ২ দিনের যে ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়ে পরে বাছাই করে ১০ জনকে সুপারভাইজার করে, ১০ জনকে। আর সেখানে যেটা হলো যে আমার নামটা বাদ পড়ে গেল। পরের দিন আমরা কাজে বেরুলাম। কাজের যে কোয়েশ্চেনার ছিল সেটা আবার আমরা কাজ শেষে জমা দিলাম। তখন দেখল যে আমারটা নির্ভুল, অন্যদেরটা অনেক দুর্বল। সেজন্য আমাকে আবার সুপারভাইজার করল, তার মানে ২ দিনের ব্যবধানে। আর এক দলের যে সুপারভাইজার ছিল তাকে বাদ দিয়ে দিল। তার মানে হলো যে কেন এটা হলো? হওয়ার পিছনে এই কারণ যে এই যে ১১০ জনের মিটিং, ট্রেনিং, এই ট্রেনিং এ উল্টাপাল্টা প্রশ্ন করছিল। যারা যারা উল্টা পাল্টা প্রশ্ন করেছিল তাদের সবাইকে সুপারভাইজার বানিয়েছিল, কিন্তু আমাকে বানায়নি। কারণ কি? কারণ হলো যে আমি এই উল্টাপাল্টা প্রশ্ন করিনি, আমি আগে বোঝার চেষ্টা করেছি। বোঝা যখন শেষ হবে তখন আমি প্রশ্ন করতে পারি, তার আগে ট্রেনিং শেষ। ফলে আমি ফার্স্ট হওয়া সত্ত্বেও আমাকে সুপারভাইজার করা হয়নি, কিন্তু ২ দিনের মাথায় আমার পারফরমেন্স দেখে আমাকে সুপারভাইজার করা হলো এবং একজনকে বাদ দেওয়া হলো।